হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class seven Proshno Bichitra দু হাজার চব্বিশের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Mathematics এর মডেল কোশ্চেন পেপার টোয়েন্টি আলোচনা করছি। স্কুলের নাম শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠ, পেজ নম্বর একশো একাত্তর। চলো একের দাগের কোশ্চেনটা দেখে নেব। যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। একের কোশ্চেন, একটি সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত, উত্তর হবে কত? দেখো sixty degree is to sixty degree is to sixty degree, তাহলে one is to one is to one পাবো। দুই ও আটের ক্রমিক সমোন্নতির সংখ্যাটি কত? দেখো যদি দুই ও আটের ক্রমিক সমোন্নতির সংখ্যাটি যদি আমি এক্স ধরি তাহলে লিখতে পারি দুই বাই আট সমান আট বাই এক্স, সেখান থেকে টু এক্স সমান হচ্ছে কত পাবো? চৌষট্টি। তাহলে এখান থেকে পেয়ে যাবো কত? এক্স সমান হচ্ছে বত্রিশ, তাহলে সংখ্যাটি হচ্ছে বত্রিশ। এবার দেখো পাঁচ টু the পাওয়ার জিরোর মান কত? অবশ্যই ওয়ান হবে। এরপর এর মানটা চেয়েছে, দেখো এটা আমরা নয় স্কোয়ার বাই নয় জিরো লিখে নিলাম, সমান দিয়ে নয় নয় একাশি আর নিচেটা এক পেলাম, তাহলে একাশি উত্তর এসে গেল। এরপর দেখো ফাইভ এক্সের একটি উৎপাদক, দেখো ফাইভ এক্সের তিনটে উৎপাদক হয়, একটা হচ্ছে এক্স, একটা ফাইভ আর একটা ফাইভ এক্স, যে কোনো একটা তোমরা লিখবে। একটি ট্রাপিজিয়ামের বাহু সংখ্যা কত? দেখো এটা হচ্ছে ট্রাপিজিয়াম, এর বাহু সংখ্যা চারটি। এরপর দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক আকারে লিখতে বলেছে, সমান দিয়ে কি লিখবো? A plus B into A minus B. এরপর দেখো দুটি সমান্তরাল সরলরেখা পরস্পরকে কটি বিন্দুতে ছেদ করে? দেখো দুটো সমান্তরাল সরলরেখা কখনোই পরস্পরকে ছেদ করে না। এরপর দেখো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এরপর রৈখিক প্রতিসম নয় এমন একটি ইংরাজি অক্ষর লিখতে বলেছে। দেখো এ বি সি, সিটা কোনো, তাহলে সি বা ডি ই এফ, এফটা কোনো রৈখিক প্রতিসম নয়। এরপর দেখো একটি চতুর্ভুজ আঁকতে কমপক্ষে কটি তথ্য দরকার? অবশ্যই পাঁচটি দরকার, কারণ চারটি বাহু একটি কোণ, অথবা পাঁচটি বাহু অথবা চারটি বাহু একটি কর্ণ। বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণের মান কত? অবশ্যই বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণের মান নব্বই ডিগ্রি। এরপর দেখে নেবো দুইয়ের দাগের কোশ্চেনগুলো, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর করতে বলেছে। টু is to three এবং থ্রি is to ফাইভের মিশ্র অনুপাত, তাহলে লিখতেই পারি মিশ্র অনুপাত সমান দুই গুণিত তিন is to দিয়ে তিন গুণিত পাঁচ। কী করলাম না পূর্ব পদগুলোর গুণ করলাম আর উত্তর পদগুলোর গুণ করলাম। দেখো তিন তিন কেটে গিয়ে টু is to five পেয়ে গেলাম। এরপর দেখো এর বর্গমূল করতে বলেছে, যদি এইভাবে লিখি একশো একচল্লিশ বাই একশো উনসত্তর, তাহলে পেয়ে যাব একশো চুয়াল্লিশ, এটা একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো আর একশো উনসত্তর তেরো, তাহলে এটাই হচ্ছে উত্তর। সূত্রের সাহায্যে একান্ন স্কোয়ারের মান চেয়েছে, তোমরা লিখবে একান্ন স্কোয়ার সমান পঞ্চাশ প্লাস এক তার হোল স্কোয়ার। এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, তাহলে পঞ্চাশ স্কোয়ার প্লাস টু ইন্টু পঞ্চাশ ইন্টু ওয়ান প্লাস এক স্কোয়ার সমান দিয়ে আড়াইশো প্লাস একশো প্লাস এক সমান দিয়ে পেয়ে গেলাম ছাব্বিশশো এক।
এরপর বিজিএইচ ও সিএইচজি এর মান কত? বিজিএইচ বলেছে, তাহলে বিজিএইচ একশো আশি ডিগ্রি থেকে একশো একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিয়ে দাও, পেয়ে যাবো একশো কুড়ি ডিগ্রি। তাহলে বিজিএইচ এর মানটা এলো একশো কুড়ি ডিগ্রি। আর সিএইচএফ সিএইচএফ এটা ষাট হলে এটাও ষাট হবে, অর্থাৎ অপর কোণটা হয়েছিল ষাট ডিগ্রি, যেহেতু বিপ্রতীপ কোণ। বাহুভেদে ত্রিভুজ আঁকো তাদের কোণ। দেখো বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এগুলো এঁকে নেবে, তাদের নামগুলো লিখবে। এদের সাধারণ উৎপাদকগুলো হচ্ছে, দেখো দুই চার ছয়ের সাধারণ উৎপাদক আমি দুই পেয়ে যাবো। প্রথমে এটাকে টু ইন্টু টু এক্স ওয়াইকে লিখবে two into x into y. দ্বিতীয়টা লিখছি ফোর ওয়াই জেডটা সমান two into two into y into z, আর সিক্স এক্স জেডটা লিখছি তাহলে two into three into x into z. এদের সাধারণ উৎপাদক দেখো প্রত্যেকটাতেই দুই আছে, তাহলে দুই পেলাম। আর দেখো কিছু হবে না, তাহলে সাধারণ উৎপাদক দুই পেয়ে গেলাম। একটি সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিসম রেখার সংখ্যা কত চিত্র এঁকে দিতে হলে দেখো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকছি, এর প্রতিসম রেখার সংখ্যা একটি। তাহলে এইভাবে তোমরা ছবিটা এঁকে দেবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।